হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার হাজির হয়েছি নতুন একটা আপডেট নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা বাড়িতে বসে নিজের জমির তথ্য, খতিয়ান নম্বর এবং দাগ নম্বর যেটা রয়েছে তার বিস্তারিত আপনারা জানতে পারবেন বা দেখতে পারবেন, সেই বিষয় নিয়ে কমপ্লিট আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে আপনারা আপনাদের জমির যে তথ্য রয়েছে বা দাগ নম্বর, খতিয়ান নম্বর, আর এস এল আর যেটা রয়েছে সম্পূর্ণ তথ্য আপনারা ঘরে বসে দেখতে পারবেন। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আপনাদেরকে যেটা করতে হবে, সবার প্রথমে কিন্তু আপনাদের যেটা বলা হয়েছে বঙ্গভূমি, বঙ্গভূমির যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে কিন্তু সরাসরি আপনারা এই পেজে আসতে পারবেন। এছাড়াও যেটা অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে Bangabhumi dot gov dot in, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সরাসরি আপনারা ভিজিট করতে পারবেন। তো আপনার চাইলে কিন্তু নিজের মোবাইল দিয়েও ভিজিট করতে পারেন, এছাড়া আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপে কিন্তু আপনারা করতে পারবেন। তো আমরা চলে এসেছি সরাসরি ল্যাপটপের স্ক্রিনে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বঙ্গভূমির যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভূমি ও ভূমি সংস্কার এবং তথ্য ত্রাণ ও পুনর্বাস দপ্তর। তো আমরা কিন্তু এখানে অলরেডি ভূমি সংস্কার দপ্তরে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। যখনই আপনার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন, করার পর কিন্তু আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস বা একটা ড্যাশবোর্ড কিন্তু চলে আসবে। এখানে আপনারা বিভিন্ন ধরনের তথ্য পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার জমির তথ্য বা দাগের তথ্য দেখার জন্য কিন্তু এখানে আপনাদের নর্মাল একটা আপনাদের সবার প্রথমে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পর কিন্তু আপনারা এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে বা আপনারা এখানে জমির তথ্য বিষয়ে জানতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করার জন্য সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, নো your property যেটা রয়েছে সেই নো your প্রপার্টিতে কিন্তু সবার প্রথমে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন your account. তো যেহেতু আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট তৈরি করা নেই বা আমরা এখানে কোনো রকম অ্যাকাউন্ট তৈরি করিনি, তার জন্য কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন না। সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হচ্ছে, এখানে কিন্তু আপনাদের সবার প্রথমে সাইন আপ করে নিতে হবে। তো এখানে আপনাদের সবার প্রথমে যেটা বলেছে ডিপার্টমেন্ট ইউজার এবং সিটিজেন ইউজার। তো আমরা যেহেতু সিটিজেন, তো আমরা সিটিজেন ইউজারের আগে রেখে দেবো। রেখে দেওয়ার পর নিচের দিকে আমরা দেখতে পাচ্ছেন সাইন আপ বলে একটা অপশন রয়েছে। তো সবার প্রথমে আমরা একটা অ্যাকাউন্ট করে নেব। তো ক্রিয়েট করার জন্য সাইন আপে আমাদের সবার প্রথমে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম। তো এই রেজিস্ট্রেশন ফর্মটি কিন্তু আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তো সম্পূর্ণ ফিল আপ করার জন্য যেমন বলা হয়েছে, এখানে সবার প্রথমে আপনাদেরকে যেটা হবে, আপনাদের কিন্তু নর্মালভাবে এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে সম্পূর্ণ করতে হবে। যেমন বলা হচ্ছে সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন first name, middle name, last name, guardian name, address. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার টাইপ। তো ইউজার টাইপ যেটা রয়েছে এখানে কিন্তু দুই ধরনের টাইপ রয়েছে, যেমন বলা হয়েছে ব্রিক ফিল্ড ওনার এবং সিটিজেন।
তো এখানে আপনারা ইউজার টাইপ যেটা সেটা সিটিজেনে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এখানে যেটা বলেছে আপনাদের যেটা মিউনিসিপ্যালিটি রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। তো আপনাদের যদি মিউনিসিপ্যালিটি না থেকে থাকে তো আপনাদের গ্রামের নাম এখানে বসিয়ে দেবেন। আপনাদের যেটা পিএস রয়েছে থানা সেটা এখানে বসিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন, পিনকোড বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের এখানে একটা ইমেল আইডি বসিয়ে দিতে হবে। ইমেল আইডি বসিয়ে দেওয়ার পর ইমেল আইডিতে আপনাদের ওটিপি সেন্ড করে আপনাদের যে ওটিপিটা সেটা এখানে ভেরিফাই করে নিতে হবে। এর পরবর্তীতে আপনাদের যেটা মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইলের সঙ্গে কিন্তু আপনাদের আধার কার্ড অথবা ব্যাংক ডিটেলস যেটা রয়েছে সেটা কিন্তু এখানে লিঙ্ক থাকা আপনাদের বাধ্যতামূলক। তো সেই মোবাইল নম্বর এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা মোবাইল ওটিপি রয়েছে সেই ওটিপি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার এখানে আপনারা একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড এখানে আপনারা করে নেবেন। করে নেওয়ার পর এখানে আপনার ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটা আপনাদের দেখে দেখে এখানে বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের একটা সিটিজেন অ্যাকাউন্ট যেটা রয়েছে সেই সিটিজেন অ্যাকাউন্ট কিন্তু আপনাদের একটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা অ্যাপ্লিকেশন ফর্মটিকে সম্পূর্ণ করি, করে আমাদের যেটা সিটিজেন অ্যাকাউন্ট রয়েছে সেই সিটিজেন অ্যাকাউন্ট আমরা লগ ইন করব। তো আমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে সম্পূর্ণ করব। সম্পূর্ণ করে দিয়ে আমাদের একটা সিটিজেন অ্যাকাউন্ট রয়েছে সেই সিটিজেন অ্যাকাউন্টটা সবার প্রথমে আমরা তৈরি করে নেব। তো চলেন আমরা অ্যাপ্লিকেশন ফর্মটিকে সম্পূর্ণ করি। সিটিজেন অ্যাকাউন্ট তৈরি করার পর আপনারা আবার নতুন করে ড্যাশবোর্ডে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা দেখতেছেন নো your property, এখানে আপনারা আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের কাছে আবারও এরকম কোনো নতুন পেজ চলে আসবে। তো যেহেতু আমাদের সিটিজেন অ্যাকাউন্ট আমরা তৈরি করেছি বা আমাদের সিটিজেন অ্যাকাউন্ট রয়েছে তার জন্য আমরা সিটিজেনে ক্লিক করে দিয়ে আমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা আমরা এস এম এস এর মাধ্যমে পেয়েছি সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে লগ ইন করবো। যখনই আপনারা সিটিজেন লগ ইন করবেন, সিটিজেন লগ ইন করার পর কিন্তু আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে বিস্তারিত চলে এসেছে। তো এখানে সবার প্রথমে আপনাদের যেটা ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট আপনাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের যেটা ব্লক রয়েছে সেই ব্লক এখানে আপনাদের সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর আপনাদের যেটা মৌজা রয়েছে বা আপনাদের যেটা জেএল নম্বর রয়েছে সেই জিএল নম্বর এখান থেকে আপনাদের সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের যেটা ল্যাঙ্গুয়েজ, আপনার কোন ল্যাঙ্গুয়েজ এখানে দেখতে চাচ্ছেন, বাংলা, ইংলিশ, হিন্দি, আপনার যেটা পছন্দ আপনারা সেখানে করে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কি সার্চ করতে যাচ্ছেন। যদি আপনার খতিয়ান নম্বর দিয়ে সার্চ করতে চান তাহলে খতিয়ান নম্বরে টিক করে দেবেন। এছাড়াও যদি আপনারা লেস খতিয়ান নম্বর দিয়ে যদি সার্চ করতে চান আপনারা এখান থেকে সার্চ করতে পারেন। খতিয়ান নম্বরে কিন্তু এখানে বিভিন্ন ভাগ রয়েছে, তো আপনারা যেভাবে করতে যাচ্ছেন অবশ্যই এখানে করতে পারেন। এছাড়াও যদি আপনার দাগ নম্বর দিয়ে করতে চান তাহলে আপনার সার্চ বাই প্লট এখানে ক্লিক করে দেবেন। করে দিয়ে আপনাদের যেটা দাগ নম্বর রয়েছে সেই দাগের তথ্য এখানে বসিয়ে দিয়ে ক্যাপচা করে দিয়ে ভিউ করলে কিন্তু আপনাদের জমির যেটা তথ্য রয়েছে বা আপনাদের দাগের যেটা তথ্য রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আপনারা খতিয়ান নম্বর দিয়ে সার্চ করার জন্য সবার প্রথমে সার্চ বাই খতিয়ান নম্বর যেটা রয়েছে সেই খতিয়ান নম্বরে এখানে সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পর আপনাদের যেটা খতিয়ান নম্বর রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটা এখানে আপনাদের বসিয়ে দিতে হবে। ক্যাপচা কোডটা বসিয়ে দিয়ে আপনারা ভিউয়ে ক্লিক করে দেবেন। ভিউয়ে ক্লিক করার পর কিন্তু আপনাদের যেটা যে খতিয়ান নম্বর তথ্য দিয়েছেন বা যে খতিয়ান নম্বর আপনারা দিয়েছেন সেই খতিয়ানের যেটা তথ্য রয়েছে সম্পূর্ণ কিন্তু আপনাদের এখানে চলে আসবে। তো আপনাদের একটু সময় লাগতে পারে, একটু কিন্তু আপনাদের ইন্টারনেটের স্পিডের উপর নির্ভর করে কিন্তু এখানে আপনাদের তথ্যটা চলে আসবে।
এছাড়াও কিন্তু এখানে সার্ভার বা নেটওয়ার্কের ইস্যু কিন্তু চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা খতিয়ান নম্বর দিয়ে দিয়েছি একশো চব্বিশ। তো একশো চব্বিশ নম্বর যেটা রয়েছে আজিজুল শেখ, তো এখানে সেই দাগের তথ্য যেটা রয়েছে সম্পূর্ণ কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে আপনাদের জমির তথ্য যেটা রয়েছে খুব সহজে কিন্তু আপনারা এখান থেকে বের করতে পারবেন। তো আপনাদের যদি এখানে বুঝতে কোনো অসুবিধা হয় বা আপনাদের যদি সিটিজেন সার্ভিসে আপনাদের যদি আইডি ক্রিয়েট করতে কোনো রকম সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যথার্থ চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন আপডেটে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।